প্রিয় শুভানুধ্যায়ীবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য ধারাবাহিকতার ন্যায় আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও বার্তায় আপনাদের কিছু অনুপ্রেরণামূলক, উৎসাহমূলক, শিক্ষামূলক, বিনোদনমূলক বার্তা নিয়ে হাজির হই। তার ধারাবাহিকতায় আজকে আমরা হাজির হয়েছি। আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে কিছুটা বুঝতেই পারছেন যে একটা ঢাকা ভার্সিটির, যেটাকে বলা হয়, আমরা বিভিন্ন ভিডিওতে বলেইছি যে অক্সফোর্ড খ্যাত হচ্ছে আমাদের খুব নান্দনিক ক্যাম্পাসগুলো, সেই ক্যাম্পাসেরই একজন শিক্ষার্থী। প্রথমে একটু পরিচিত হয়ে নেব, কেমন আছেন?
ভালো আছি।
যদি একটু আপনার মুখ থেকেই পরিচয়টা শুনতে চাই। আসলে
আচ্ছা, আমি দিশা অপরাজিতা। আমি এখন বর্তমানে পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটি ফাইন্যান্স নিয়ে বিবিএ করতেছি।
খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পড়াশোনা করতেছেন। প্রথমে একটু আমরা জানতেই চাইবো, এই যে যে অপরাজিতা, আমাদের তো ছোটবেলায় একটা কবিতাই ছিল বা ভুল না করে থাকলে প্রবন্ধই ছিল, অপরাজিতা, এই নামটি কার দেওয়া আসলে?
হুম, আমার নিজের বাবার দেয়া।
সব ভিডিওতেই দেখে থাকি যে এই বিশেষ করে এই যে রাজকন্যাদের বা মেয়েদের প্রিয় নায়ক বাবা, তাদেরই নামকরণ করে থাকে। হয়তো বাবা আর খুব পছন্দের এই নাম ধারণ করে চলছেন আমাদের ঢাবিয়ান আপু। তো আপনার এই ছোটবেলা থেকে কি স্বপ্ন ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবেন?
না, আসলে আমি ঝিনাইদহের মেয়ে, পবহাটি আমার বাসা। আমাদের আশেপাশে ইউনিভার্সিটির জিনিসটা কেউ বুঝেও না। আমার মনে আছে আমি যখন চান্স পাইলাম তখন আমাকে বারবার বলতে হয়েছে যে নীলক্ষেত ইউনিভার্সিটি, কজ ঢাকা ইউনিভার্সিটি বললে সবার ধারণা হচ্ছে ঢাকায় কোনো একটা ইউনিভার্সিটি। তো বলার পরে ওরা আবার আস্ক করতো যে ঢাকায় কোন ইউনিভার্সিটি। তো এমন একটা জায়গায় মানুষ হয়ে ছোটবেলা থেকে ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন দেখা, ইভেন আমি জানতামও না যে ঢাকা ইউনিভার্সিটির পরিবেশটা কেমন। আমার একজন টিচার ছিলেন, উনি হচ্ছে আমাদের গ্রুম করছে, ওনার স্বপ্নই ছিল ঢাকা ইউনিভার্সিটিতে আমরা সবাই পড়ি। আমার ইচ্ছা ছিল আমি বাইরে যাব এবং দেশের টপ কোনো ইউনিভার্সিটিতে পড়বো, তো সেই জন্যই ঢাকা ইউনিভার্সিটিতে চেষ্টা করা।
টপ ইউনিভার্সিটিতে আছেন এবং আমরা সব বাংলাদেশের সব শিক্ষার্থীদের একটা কেন্দ্রবিন্দু, শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য যেটাই হোক, আন্দোলন হোক, ভালো শিক্ষার্থী হোক, মেধাবী মুখ হোক, সংস্কৃতি বলেন, সব পদচারণা আমাদের ওই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র করেই সারা বাংলাদেশে প্রস্ফুটিত হয়। আর একটু আপনাকে উদ্ঘাটন করার চেষ্টা করব যে অপরাজিতার হচ্ছে প্রিয় রং কি?
কালো।
দেখেই বোঝা যাচ্ছে আসলে, দেখে বোঝা যাচ্ছে। এবং আগের ভিডিওতে এক অতিথি আসছিলেন যে কালো, কালোটা কিন্তু একটা শক্তির প্রতীক। কালো বলে যে শোক, কালো বলে যে আমি শোকাহত, তা কিন্তু না, একটা শক্তির প্রয়াস।
খুবই, হ্যাঁ,
প্রিয় খাবার কি?
সবই মোটামুটি খাই। এখন হলে থাকি তো টেস্টলেস খাবার খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, এখন আর ফেভারিট কিছু নাই।
প্রিয় শখ কি?
ছবি আঁকা, ফ্যাব্রিক পেন্টিং করি আমি।
প্রিয় ব্যক্তিত্বকে?
সবার কাছ থেকে একটু একটু ইনফ্লুয়েন্স হই, কিন্তু ওভারঅল কোনো মানুষের কথা বলতে পারবো না। কিন্তু যদি কারোর কথা একান্তই বলতে হয়, আমি বলবো আমার মা।
অনেক সুন্দর, মা হয়তো দেখবে। অপরাজিতার প্রিয় ব্যক্তিত্ব হচ্ছে মা, মায়ের মতো হওয়ার চেষ্টা করছে, মায়ের আদর্শ, মায়ের অনুপ্রেরণা, মায়ের উৎস।
আমি বললাম আপনাকে একটু আগেই যে আমি খুবই একটা প্রত্যন্ত জায়গা থেকে আসছি, যেখানে আসলে ষোলো সতেরো বছরের মেয়ের বিয়ে হয়ে যায়। আমার পড়াশোনার তো কোনো সুযোগই ছিল না যদি আমার মা না থাকতো। সে সবসময় চেষ্টা করছে আমি যেন পড়াশোনায় আমার যেন কোনো বাধা না আসে।
ঘাটতি না হয়, যেমন মেয়ে মেয়ে শিক্ষিত হবে, সুশিক্ষিত হবে, নিজের পায়ে দাঁড়াবে এবং তারপর বাকি যেটা হওয়া দরকার সেটা হবে, ঈশ্বর প্রদত্ত।
হ্যাঁ হ্যাঁ, তার হুম তার অনুপ্রেরণাই আমার এত দূর আসা।
আর একটু আমরা আগাবো। অপরাজিতার হচ্ছে প্রিয় খেলা কি আসলে?
ব্যাডমিন্টন।
ব্যাডমিন্টন। শীতকালে দেখে নাকি?
<laughs> না না, আমি একটা খেলাই পারি, আমি অন্য কোনো খেলা পারি না।
তা ক্যাম্পাসে তো হট্টগোল থাকে প্রায় সময়, বিশ্বকাপ ফুটবল, বিশ্বকাপ ক্রিকেট,
আমি খুব একটা স্পোর্টস বুঝি না ছোটবেলা থেকেই।
তাও যেটা বুঝেন সেটা তো অনেক কঠিন। ব্যাডমিন্টন এটা তো অনেক ক্যারাম বোর্ডের মতো।
হ্যাঁ, হুম হুম হুম।
যে যাই হোক, আমরা ওদিকে না যাই। অপরাজিতা আরেকটু আমরা অন্যদিকে যাব, একটু আর একটু উদ্ঘাটন করার চেষ্টা করব যে ভালোবাসা বলতে কি বোঝেন আসলে?
দায়িত্ব আর এফোর্টস।
একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন যে ভালোবাসাটা বলার সঙ্গে সঙ্গে একটা দীর্ঘ নিঃশ্বাস চলে আসলো, এটা অন্য কিছু সংকেত দেয় কিনা? এই যে আপনার চারুকলা, বকুলতলা বা এই এনভায়রনমেন্টে কোনো ভালো লাগার ব্যক্তি আছে কিনা?
হুম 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 না।
না, পাবলিক প্লেসে বলতে অনেকে কনফিউজ থাকে, এটা সত্য, চিরন্তন সত্য কথা উদ্ঘাটন না করাই থাক বা না করাই থাকে পর্যন্তই আমরা থাকি আসলে।
হুম।
তা অনেক ভালো লাগলো আপনার সাথে এই অনাকাঙ্ক্ষিতভাবে একটু আমার আমির মতো করে আপনাকে উদ্ঘাটন করার চেষ্টা করলাম। সর্বশেষ আপনার অঞ্চল থেকে যে শিক্ষার্থীরা দেখছেন, আপনি ওই অঞ্চলের একটা আইকন, যেহেতু ও সময় আপনি চান্স পেয়েছেন বা ওই অঞ্চলের আরও শিক্ষার্থীরা আপনার প্রাণের ক্যাম্পাসে আসবে এবং আপনার সিনিয়র হিসাবে কিছু দায়বদ্ধতা, গাইডলাইন থাকে, সে উদ্দেশ্যে যদি শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলতেন।
যেহেতু ঝিনাইদহ খুবই একটা স্মল টাউন, আর ঝিনাইদহ সদরের বাইরেও গ্রামের অনেক মেয়েরা স্ট্রাগল করে অনেক। সবাইকে বলবো ঢাকা ইউনিভার্সিটিতে কম্পিটিশন অনেক থাকলেও তোমার লাগবে মাত্র একটা সিট, এবং এই একটা সিটের জন্য তুমি পাবা, এইভাবেই প্রিপারেশন নাও এবং নিজের রুটকে ভুলে যাওয়ার কোনো দরকার নাই। আমাদের ঝিনাইদহ অনেক প্রাণের কাছের শহর।
আর ক্যাম্পাসে তো আমি আছি, যে কোনো প্রয়োজনে আমাকে যোগাযোগ করো। আর আমি আইকন হিসেবে নিজেকে দেখবো না, কারণ আমি জানি আমার ঝিনাইদহ থেকে এসে আমার থেকে অনেক ভালো করেছে অনেকে, আমার সিনিয়ররা, আমার ব্যাচমেটরা, এমনকি আমার জুনিয়ররাও। তবে এতটুকুই বলবো, নিজের রুটকে ধরে রাখো এবং চেষ্টা করতে থাকো, চেষ্টা করলে অবশ্যই চেষ্টার ফল তুমি পাবা।
যে আপনার প্রিয় বাবা মার দেওয়া নাম, বাবার দেওয়া নাম হচ্ছে অপরাজিতা, মা আপনার হচ্ছে প্রিয় ব্যক্তিত্ব। বাবা মার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি বাসার সব থেকে ছোট মেয়ে, তো ছোট মেয়ে হইলেও আমি অনেক ম্যাচিওর ছিলাম। আর বাসায় আমাকে অনেক প্রায়োরিটি দেওয়া হয়েছে এবং আমার মা বাবা ছাড়া আমি হয়তো ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় আসতে পারতাম না। তো আমি খুবই কৃতজ্ঞ ঈশ্বরের প্রতি যে আমার এমন মা বাবা হইছে এবং তারা আমাকে সব দিক থেকে আমার আমি যেন পরিপূর্ণভাবে বেড়ে উঠি সেটা চেষ্টা করছে।
অনেক ভালো থাকবেন। আপনার ড্রিম, আপনার স্বপ্ন, আপনার সফলতা এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ।